হ্যালো গাইস, মনটা অনেক খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগে মাঝে মাঝে। দিনটা শেষ হয় না, রাতটা শেষ হয় না, কেমন যে লাগে আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না যে আমার কেমন লাগে। জানো, আমি কখনো না এরকম কিছু চিন্তা করি নাই যে আমার লাইফটা এরকম হবে, আমি লাইফে সন্তানের অভাব পাবো। মানে একটা মেয়ে যে সন্তান না থাকলে কতটা কষ্টে থাকে, আমার লাইফে যে এরকমটা হবে আমি কখনো চিন্তাও করতে পারিনি, ভাবতেও পারিনি। তো আমার না ছোটোবেলা থেকেই না, মানে ছোটো থেকে বড় হয়েছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বিয়ে দিছে, অন্যের ঘরে আসছি। যখন আমার ফার্স্ট টাইম বিয়ে হয়েছে না, তখন বাচ্চার জন্য এরকম একটা অনুভূতি ছিল না। যখন আমার হাজব্যান্ড চলে গেছে, আমার মধ্যে এরকম একটা অনুভূতি ছিল না। যখন উনি সৌদি আরব থেকে 4 বছর পর বাংলাদেশে আসছে, তখন থেকে এই পর্যন্ত অনেক চেষ্টা করতেছি একটা সন্তানের জন্য। মা হওয়ার যে অনুভূতিটি, ওগুলো অনুভব করার জন্য। মানে আমার মনের মধ্যে এতটা ফিলিংস যে আমি মা হলে এটা করব, সেটা করব, ওইটা করব, কত কিছু করব। আমার সন্তানরে আমি এটা সেটা খাওয়াবো, ভালো জিনিস খাওয়াবো, এটা পড়াবো, ওইটা পড়াবো। আর বিশেষ করে কি জানো, কত রকমের নাম না মনে রাখি জানো, ছেলেদের নাম, মেয়েদের নাম। আর সব থেকে বেশি নাম মনে করে কি জানো, মেয়েদের নামগুলো। আমার মেয়েদের নামগুলাই না, যেখানেই দেখি সুন্দর নাম, সেখান থেকে আমি মেয়েদের নামগুলা আমি কানেক্ট করে নিই, মনে রাখি মেয়েদের নামগুলো আমি। তো মাঝে মাঝে এতটা কষ্ট লাগে আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কবে আমার আশাটা পূর্ণ করবে, কবে আমার মনের আশা পূর্ণ হবে, কবে আমার আশা আল্লাহ পূর্ণ করবে, কবে আমি মা ডাক শুনতে পাবো, আমার হাজব্যান্ড বাবা ডাক শুনতে পাবে, আর আমি আমার সন্তান মা হওয়ার যে অনুভূতিগুলো, ওগুলো কবে আমি পাবো। মা হলে এটা হয়, সেটা হয়, কত কিছু হয়। সন্তানদের স্কুলে নেয়, স্কুল থেকে বাসায় আনে, পড়াশোনা করায়, রাতে পড়তে বসায়, কত কি কত কি ইত্যাদি। আর মানে খুবই খুবই ভালো লাগে।
তো জানি না আল্লাহ কবে আমার মনের এই আশাগুলো পূর্ণ করবে। মাঝে মাঝে যখন মনে পড়ে তখন তোমাদের সাথে আমি আমার কথাগুলো শেয়ার করি, বলি যে এটা না সেটা ওইটা, সব কথাগুলো শেয়ার করি প্রায় সময়। তো এটাই।